ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে দুনিয়ার মধ্যে আমার প্রেরণের একমাত্র মাকসাদ হলো তারা আমার গোলামগিরি করবে, আমার ইবাদত করবে। বলুন সুবহানাল্লাহ। মানুষ কার ইবাদত করবে? আল্লাহর ইবাদত করবে, আল্লাহর গোলামগিরি করবে। এই জন্যই মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলার মানুষ বড় পেয়ারা মাখলুক। পৃথিবীতে যত আল্লাহ তাআলা মাখলুক সৃষ্টি করেছেন তার মধ্যে সবচাইতে পেয়ারা মাখলুক এবং উৎকৃষ্ট মাখলুক হলো মানুষ। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বড় আদর করে মানুষকে সৃষ্টি করেছেন। আল্লাহ বড় প্যারা করে প্যার করে মানুষকে সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার। এই মানুষ কত সুন্দর করে কথা বলতে পারে, কত সুন্দর চলাফেরা করতে পারে। ও মুসলমান, মানুষ তার মনের ভাব প্রকাশ করতে পারে। অন্যান্য প্রাণী আল্লাহ তাআলা দুনিয়াতে সৃষ্টি করেছেন, তারা কথা বলতে পারে না, তারা কিছুই মনের ভাব প্রকাশ করতে পারে না। ও মুসলমান, মাওলা বড় আদর করে মানুষকে সৃষ্টি করেছেন। ও মুসলমান, একটা ঘোড়ায় গাড়ি টানে, রাস্তা দিয়ে চলে, ঘোড়ার পেটে খানা নাই, গাড়ি টানতে পারে না। মালিকে তারে পিঠের চাবুক মারে জোরে চলার জন্য। ঘোড়াতে বলে, ও মানুষ, তুমি তে আমারে খাইতে দাও নাই, তুমি তো আমার পেটে খানা দাও নাই, আমি তো শক্তি পাই নাই, গাড়ি টানতে পারি না। এ কথা বলতে পারে না। ঘোড়াতে আরো জোরে টানার চেষ্টা করে। ও মানুষ, তুমি লক্ষ্য করে দেখো না, তোমার পেটে যদি খানা না থাকে, তুমি মনের ভাব প্রকাশ করার জন্য আল্লাহ তোমাকে কথা বলার ক্ষমতা দিয়েছে। আল্লাহ যদি আমাদেরকে কথা বলার ক্ষমতা না দিতেন, আল্লাহ যদি আমাদেরকে কথা বলার এই শক্তিটুকু না দিতেন, ওই ঘোড়ার মতো, বোবা জানোর মতো, জানোয়ারের মতো দুনিয়াতে চলাফেরা করতাম, নিজের মনের ভাব প্রকাশ করতে পারতাম না। কথা ঠিক না বে ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বড় আদর করে আমাদেরকে আপনাকে সৃষ্টি করেছেন। ও মুসলমান, খেয়াল করে দেখি, অন্ধকারে রাত, মার পাশে ঘুমিয়ে আছি, মায়ের অজান্তে মায়ের হাতখানা, আমার ছোট বাচ্চা, আমি ছোট বাচ্চা, 2-3 দিন 4 দিনের এক সপ্তাহের ছেলে, ছোট বাচ্চা, মায়ের পাশে ঘুমিয়ে আছি। হঠাৎ করে মায়ের হাতখানা আমার নাকের মধ্যে পড়ে গেছে, নাকের উপরে পড়ে গেছে। আমি নিঃশ্বাস নিতে পারি না, বলতেও পারি না, মা আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, তোমার হাতখানা আমার নাকের উপর থেকে সরায় নাও, আমি বলতেও পারি না। আল্লাহ বলে, বান্দারে তোর বলার ক্ষমতা এখন আমি দিইনি, তুমি ছোট বাচ্চা, তুমি বলতেও পারো না, তোমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে। আমি আল্লাহ রব্বুল আলামিন আমার কুদরতি হাতখানা দিয়া তোমার মায়ের হাতখানা সরাইয়া দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। তোমার মায়ের হাতখানা আমি আল্লাহই সরাইয়া দিয়েছি। ও বান্দা, তোমার তো লড়ার ক্ষমতা ছিল না, কথা ঠিক না বেঠিক? ও মুসলমান, তোমার মা তোমাকে খাটে রেখে সংসারের কাজের জন্য ব্যস্ত হয়ে গেছে। খাটের উপরে খেলা করতে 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 তুমি খাটের কিনারায় চলে আসছো, খাট থেকে পড়ে যাচ্ছ। ও বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার শরীরে যেন আঘাত না লাগে এই জন্য আমার কুদরতি হাতখানা তোমার নিচে ধরে দিয়েছি। আমি আল্লাহ তোমার নিচে কুদরতি হাতখানা পেতে দিয়েছি যাতে করে তোমার শরীরে কোনো আঘাত না লাগে। বলুন সুবহানাল্লাহ। এত প্যার করে মহাব্বত করে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করলেন। এর উদ্দেশ্য কি শুধু এতটুকুই যে আমি বড় হয়ে শুধু বড় বড় বিল্ডিং হাঁকাবো, কোটি কোটি টাকার মালিক হব, আমি দুনিয়ার মধ্যে অনেক নাম যশ করব, আমি পৃথিবী অনেক এইরকম ভাবে নামি দামি মানুষের অধিকারী হব? ও মুসলমান, এটাকেই শুধু আল্লাহর উদ্দেশ্য না, না, বরং আল্লাহর উদ্দেশ্য বান্দা তুমি বড় হয়ে আমি মালিকের সাথে তোমার সম্পর্ক হবে। কথা ঠিক তবে ঠিক? ও মুসলমান, এত বড় হাতি, এত বড় হাতিকে নিয়ন্ত্রণ করে একটাই মানুষ, কথা ঠিক না ঠিক? এত বড় হাতিকে নিয়ন্ত্রণ করে একটা মানুষ, 3.5 হাত মানুষ। হাতির পিঠে চড়ে বড় একটা মুগুর দিয়ে যেদিকে ইশারা করে হাতি সেই দিকে যায়। হাতি মনে মনে বলে, ওরে মানুষ, তুমি আশরাফুল মাখলুকাত, আল্লাহ সৃষ্টির সময় আমাকে বলে দিয়েছিল, রে হাতি দুনিয়ার মধ্যে তোমার চাইতে একটা প্রাণী, একটা জীব, একটা মাখলুক আমি বানাবো, যার নাম হবে মানুষ, ইনসান। সে তোমার উপরে কর্তৃত্ব দিবে, নেতৃত্ব করবে। খবরদার হাতি, তুমি তার সঙ্গে বিয়াদবি করো না। বলুন সুবহানাল্লাহ। ও মানুষ, তুমি যে তার পিঠের উপরে বাড়ি দাও, আঘাত করো, তোমার মতো 3.5 হাত মানুষকে হাতির সুর দিয়া পায়ের নিচে রেখে চাপ দেওয়া লাগবে না, তোমার মাথাটা পচা কুমড়ার মতো বাষ্ট হয়ে যাবে। এই জন্য হাতি করে নাই, যেহেতু আল্লাহ তাআলা নিষেধ করেছেন। কথা ঠিক না বেঠিক? ও মানুষ, সমস্ত মাখলুকাতের উপরে আল্লাহ তাআলা ফাউজিয়াত, আল্লাহ তাআলা ফাউকিয়াত দিয়েছেন মানুষকে। সমস্ত প্রাণীকে আল্লাহ তাআলা মানুষের ফায়দার জন্য, মানুষের উপকারের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আর মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেন সেই মালিকের জন্য। বলুন সুবহানাল্লাহ। রাত্রবেলা অনেক রাত্রি বাসায় মেহমান আসছে, বাজার ঘাট বন্ধ হয়ে গেছে, বাসায় মেহমানকে মেহমান নওয়াজি করার জন্য কোনো তরকারি নাই, গোশত নাই। কোথায় পাবেন গোশত? এখন রাত হয়ে গেছে, গোশত নাই। মুরগির খাঁচায় একটি কয়েকটা ছানা নিয়ে, ছোট ছোট বাচ্চা নিয়ে একটা মুরগি বসে আছে। ধাড়ি মুরগিটা একটাই মাত্র মুরগি, কয়েকটা বাচ্চা নিয়ে বসে আছে। মুরগির খাঁচার দরজা খুলে ধাড়িটারে টান দিয়ে বের করি, গলায় ছুরি দিয়ে জবাই করে মেহমান নওয়াজি করলে রে বান্দা, ছোট ছোট বাচ্চাগুলো এতিম হয়ে গেল। ও বান্দা, তোমার ওই ধাড়িটারে জবাই করার কারণে, মুরগির ধাড়িটা, মা ধাড়িটারে জবাই করার কারণে আমি আল্লাহ তোমারে কোনো গুনাহ দিই নাই। ও মুসলমান, তোমার জন্য হালাল বৈধ। বলুন সুবহানাল্লাহ। বাচ্চাগুলো এতিম হয়ে গেল, তাতেও কোনো অপরাধ নাই, তাতেও কোনো সমস্যা নাই। বান্দা, এটা তোমার জন্য হালাল। কথা ঠিক না বে ঠিক? ও বান্দা, এক একটা মাছের মধ্যে এক এক রকমের স্বাদ আল্লাহ দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। ইলিশ মাছ, তার মাছের মাথার এক স্বাদ, কথা ঠিক না বে ঠিক? তার লেঞ্জার এক স্বাদ, তার পিঠের দাড়ির এক স্বাদ, তার পেটির এক স্বাদ, তার ডিমের আর এক স্বাদ, কথা ঠিক না বে ঠিক? ও মুসলমান, এত হরেক রকমের নানা রকমের খানা আমি মাওলা তোমারে খাওয়াইলাম কিসের জন্য? দুনিয়াতে শুধু রং তামাশার জন্য। কথা ঠিক না বে ঠিক? না না, দুনিয়াতে শুধু রং তামাশার জন্য তোমাকে আমি বানাই নাই, বরং তুমি ওই মাছ খেয়ে আমি আল্লাহর গোলামি করবা। কথা ঠিক না বে ঠিক?
ও মুসলমান, দুনিয়াতে মানুষ কোন জিনিস কাজ করে, কোন জিনিস শুরু করে, তার লক্ষ্য উদ্দেশ্য থাকে, কথা ঠিক না ঠিক? একটি ঘর বানাই, ঘর বানাই কেন? বাড়ি বানায় নিজে থাকবে, ভাড়া দিবে, পয়সা আসবে, কথা ঠিক না ঠিক? মানুষ জমিন চাষ করে, হাল চাষ করে কিসের জন্য? তাতে ফসল ফলাইবে এই জন্য। মানুষ শিক্ষা প্রতিষ্ঠান করে কিসের জন্য? তাতে মানুষ শিক্ষা অর্জন করবে। ও মুসলমান, দুনিয়ার মধ্যে কোনো মানুষ যদি উদ্দেশ্য ছাড়া কোনো কাজ করে তাকে বলা হয় পাগল, কথা ঠিক না ঠিক? ও মুসলমান, এত সুন্দর করে আল্লাহ যে দুনিয়া সাজাইলেন, এই দুনিয়ার মধ্যে যে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করলেন, পাঠাইলেন, সুন্দর হরেক রকমের নিয়ামত দিয়ে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আল্লাহ আমাদেরকে দিলেন। এর জন্য এর পিছনে আল্লাহর কি কোনো উদ্দেশ্য নাই? অবশ্যই অবশ্যই উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্য হলো আল্লাহর গোলামগিরি করবে মানুষ, কথা ঠিক না ঠিক? আমরা মানুষের দায়িত্ব হলো আল্লাহর গোলামগিরি করা, আল্লাহর দেওয়া হওয়া, আল্লাহর দেওয়া বিধানের উপরে আমাদের আমল করা। ও মুসলমান, আজকে এই যে মাদ্রাসা কর্তৃপক্ষ কত সুন্দর করে আপনাদের বসার, কত সুন্দর করে মনোরম একটা সুন্দর পরিবেশ কায়েম করেছেন, কথা ঠিক না ঠিক? কতদিন এরকম মাইকিং, পোস্টারিং আর লিফলেট, কত রকমের প্রচার প্রচারণা হয়েছে, কিন্তু আজকে আমরা মুসলমান কোরআন হাদিসের কথা আমরা শুনতে চাই না। নিম্নমানের কোন নর্তকী যদি এখানে বসে, এখানে দাঁড়িয়ে যদি গান শুরু করতো, আমার মনে হয় লোকের কোনো অভাব হতো না, কথা ঠিক না ঠিক? যাদের কোন রকমের ভাষার কোনো ঠিক ঠিকানা নাই, যাদের চরিত্র এইরকম ভাবে, তারা যদি এখানে যদি নাট্যমঞ্চ শুরু করত, মানুষের অভাব হতো না। ও মুসলমান, এই কাজগুলি কেন হচ্ছে? এই জন্য যে আমাদের পিছনে মিস্টার ইবলিস লাগা আছে, কথা ঠিক না ঠিক? মিস্টার ইবলিস চায় আমরা সবাই জাহান্নামে চলে যাই, আর আল্লাহ তাআলা চান আমার বান্দারা, আমার সবার, আমার অফুরন্ত নিয়ামত জান্নাতের মধ্যে তারা চলে আসুক। বলুন সুবহানাল্লাহ। আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? আমরা যেতে চাই কি চাই না? জান্নাতে যেতে চাই কি চাই না? আল্লাহকে দেখায় নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আমরা জান্নাতে যেতে চাই, আর জান্নাতে যেতে হলে আমাদেরকে কিছু করণীয় আছে, আছে না নাই? কোন মানুষ সে ঢাকা থেকে সিলেটে যাবে বা চিটাগাং যাবে, তাকে চিটাগাং যেতে হলে চিটাগাংয়ের গাড়িতে বসতে হবে, কথা ঠিক না ঠিক? ঢাকার থেকে চিটাগাংমুখী গাড়িতে তাকে বসতে হবে, বসে তাকে চিটাগাংয়ে রওনা করতে হবে। আর সে যদি চিটাগাংয়ের গাড়িতে না বসে, সে যদি এইরকম ভাবে যশোর বা এইরকম খুলনার গাড়িতে যদি বসে পড়ে আর মুখে যদি বলে আমি চিটাগাং যাই, চিটাগাং যাই, বলেন সে কশ্চিন কালেও কি সে চিটাগাংয়ে যেতে পারবে? পারবে না। কোথায় যাবে সে? খুলনা চলে যাবে। কথা ঠিক না ঠিক? অমুসলমান, আমরা মুখে বলতেছি আমরা জান্নাতে যাব, জান্নাতে যাব, কিন্তু যদি আমাদের কাজ যদি জান্নাতে যাওয়ার ব্যাপারে যদি না হয়, জান্নাতে যাওয়ার মতো যদি না হয়, তাহলে আমরা কশ্চিনেও জান্নাতে যেতে পারবো না। কথা ঠিক না ঠিক? এই জন্যে আল্লাহ যে বিধান আমাদেরকে দিয়েছেন, যে বিধানের উপরে চলার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখিয়ে গেছেন, সেই বিধানের উপরে আমাদেরকে চলতে হবে। এই জন্য এই দুনিয়ার রং তামাশা খুব অল্প দিনের জন্য। ও মুসলমান, কয়েকদিন আগেই তো আমরা সব, কিছুদিন আগেই তো আমরা, কয়েক বছর আগেই আমরা সব এরকম ইয়াং ছিলাম। কথা ঠিক তবে ঠিক? আমরা যুবক ছিলাম, আমরা মাঠে মাঠে খেলাধুলা করেছি, আমরা এইরকম অলিতে গলিতে কত এরকম রং তামাশা করেছি। আজকে আমরা মুরব্বীদের কাতারে চলে এসেছি। কথা ঠিক তবে ঠিক? ও মুসলমান, আমাদের জানা নাই কোন দিন আপনার আমার নামখানা এই মসজিদের মাইকে এলান হয়ে যাবে, অমুক মাওলানা সাহেব নাই, অমুক প্রিন্সিপাল সাহেব নাই, অমুক মাতবার সাহেব নাই, অমুক মেম্বার সাহেব নাই, এইরকম আপনার আমার নামটা ঘোষণা হয়ে যাবে। মুসলমান, যত টাকা পয়সা, যত ব্যাংক ব্যালেন্স, যত গাড়ি বাড়ি, যত কিছু অট্টালিকা আমরা একত্রিত করেছি, সব কিছু দুনিয়াতেই পড়ে থাকবে। আমরা রিক্ত হস্তে বিদায় নিয়ে চলে যাব। আমরা যেই কাপড়টা পরিধান করব সেই কাপড়ের কোনো পকেট নাই, সেলাই বিহীন জামা পরে 10 গজ কাপড় নিয়ে আমাদের শেষবারের মতো দুনিয়ার থেকে রিক্ত হস্তে বিদায় নিয়ে চলে যেতে হবে। ও মুসলমান, কেন দুনিয়াতে আসলাম আর কি নিয়ে গেলাম? মালিকের দরবারে কি নিয়ে জবাব দেব? কোন মুখে মালিকের দরবারে দাঁড়াবো? এই চিন্তা কি কোনোদিন করেছি মুসলমান?